অভিষেক শর্মা ভারতের ক্রিস গেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশের বিপক্ষে আজকে দেখালেন তার বিধ্বংসী ব্যাটিং ঝলক। মাত্র সাতত্রিশ বলে পঁচাত্তর রান, আর এই ইনিংসে ছিল পাঁচটি ছক্কা ও ছয়টি চার। শুধু তাই নয়, তার স্ট্রাইক রেট ছিল অবিশ্বাস্য দুইশো দুই দশমিক সাত শূন্য। এদিন মাঠে নামার পর থেকেই অভিষেক যেন ঝড় তুললেন। একের পর এক বড় শট খেলে বাংলাদেশের বোলারদের একাই তিনি নাজেহাল করে দিলেন। এদিকে তার ব্যাটিং দেখে দর্শকরা তো বলেই দিলেন, এ যেন ভারতের নতুন ক্রিস গেল। কারণ যেভাবে তিনি শক্তিশালী শট খেললেন তাতে প্রতিপক্ষের কোনো সুযোগই ছিল না। যদি রান আউট না হতেন অভিষেক শর্মা, তাহলে আজকে সেঞ্চুরিটাও পেয়ে যেতেন। এদিকে পাকিস্তান ম্যাচেও অভিষেক শর্মা দুর্দান্ত গতিতে রান তুলেছিল। সেই ম্যাচে অভিষেক শর্মা মাত্র উনচল্লিশ বলে পাঁচটি ছক্কা ছয়টি চারের সাহায্যে চুয়াত্তর রান করেছিলেন। তো বুঝতেই পারছেন, ব্যাক টু ব্যাক বিধ্বংসী ইনিংস উপহার দিল অভিষেক শর্মা। তাই তো তাকে ভারতের ক্রিস গেল বলে আখ্যায়িত করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় অভিষেক শর্মা আসলে কি ভারতের ক্রিস গেল? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।